মেম্বার সাহেব, বিচার শুরু করেন।
আচ্ছা, বিচার শুরু। কি সমস্যা?
মেম্বার সাহেব, আমি আর ভাত খাইতাম না।
আচ্ছা, হ্যাঁ কে?
আরে হ্যাঁ।
এ হ্যাঁ, জামাই কত শরম করে।
হ্যাঁ যে আমার কয় ভাত খাইবো না, হ্যাঁ এতদিন কি হ্যাঁ সাইল সাবি খাইছে নাই?
আমি কি বেশি খাইছি না, আমি ভাত এক চামচ খাইছি, আর বাকি সব হাঁসেরে খাবাইছি।
আচ্ছা মেম্বার সাহেব, হ্যাঁ কোন আসলে সাক্ষী দিত।
ওই মাথা মোটা ব্যাক কল, আসে কি সাক্ষী দিতে পারবো?
আমার হাঁসে কিন্তু সাক্ষী দিতে পারবে।
মেম্বার সাহেব, সব কি পাগল হয়ে গেছে? পাগলের বিচার নিয়ে করতে নিয়েছেন।
মেম্বার সাহেব, আমার হাঁস নিয়ে আর একটাও যেন বাজে মন্তব্য না হয়। আমার হাঁস কিন্তু স্কুলের আশেপাশে বড় হয়েছে।
আচ্ছা, তাহলে হাঁসরে আনা হোক।
হ, তাইলে এটাই করা হোক।
আচ্ছা ঠিক আছে, তোমার হাঁসটা আনো।
মেম্বার সাহেব, ধান খেতে আমার হাঁসটা বিষ খেয়ে মারা গেছে। আমার হাঁসটা বাঁচানোর জন্য অনেক চেষ্টা করছিলাম, কত তেঁতুলের টক খাওয়াইছিলাম, আমার হাঁসটা বাঁচাইতে হয় না।
হে বেকলরা, হেরা এনে আসে, ওই মায়ের আঁশ মেরে গেছে।
ইন্না লিল্লাহ। মেম্বার সাহেব আস্তা কাঁচাই মিথ্যা কথা কইছে।
হ্যাঁ, একবার হুজুর হয়ে গেছে।
মেম্বার সাহেব যা কইছে সব মিছা কথা।
একে অনেক কই নামু। মেম্বার সাহেব, হ্যাঁ রাস বাপের বাইত ফাড়ি দিছে।
মেম্বার সাহেব একে হুদা মিছা কথা।
মেম্বার সাহেব, এতক্ষণ তো সব কথা শুনলাম, সব কথা বাদ, আমি সাইল ফোড়া আনি, আমি সাইল ফোড়া খাবান। আর এই সাইল ফোড়া এত অখণ্ড, এটি খাইলে একে ফরফরিয়া সব সত্য কথা বাইরে দেব।
হ হ।
হ হ।
হ হ।
আচ্ছা মুরব্বি, তাহলে আপনি সাইল ফাড়াটা আনেন।
মেম্বার সাহেব, আমার একটা কথা আছে।
আচ্ছা, কি কথা কও?
আঙ্গ আব্বারে আমি আনতাছি।
আচ্ছা ঠিক আছে।
মেম্বার সাহেব, এই যে সাইল ফোড়া আনছি, এটি খাবাইলে একের ফরফরিয়া কথাটি কয়ে দিব, সাইলি দিয়া দেন করে।
ভাই রে ভাই মুরব্বি, এত সাইল কি লিগে আনছেন? কিন্তু তিন চার এলাকায় খাবান যাইবো।
মেম্বার সাহেব, এটা আপনার কি চলতেছে?
আপনি মায়ের কিনি চলতেছে, এই যে অনেক একটু করে দেখেন সব ফরফরিয়া কইব। আপনারা বাইরে যে কি আছেন সব বাইরেই বনে সাইল ফোড়াটা খাইলে।
আব্বা, আমি চাইল ফোড়া খাইলে কি সব কথা বাইরেব?
আরে তুই চাইল চাওয়াবি না, ডাইরেক্ট গিলা লাবি।
মেম্বার সাহেব, আমি সব সত্যি কথা কইতাছি। আমার ঘরের সব চাইল আমি আমার বাপের বাড়ি পাঠিয়ে দিছি। আমার হাঁসও আসলে মরে নাই, হাঁসও আমার বাপের বাড়ি পাঠিয়ে দিছি। মাঝে মধ্যে তেলও পাঠিয়ে দিতাম।
আচ্ছা, এখন তুমি তোমার বউরে কি করবা?
মেম্বার সাহেব, হ্যারে নিয়ে আমি আর ঘর সংসার করতাম না।
মেম্বার সাহেব, আমার ভুল হয়ে গেছে।
আচ্ছা বাবা, মানুষ বলতেই তো ভুল। যাক, মানুষ বলতেই ভুল। এত সুন্দর সংসার নষ্ট কইরো না, আমরা মিলাই দিমু, তোমরা ঠিক কইরা আগের মতো সংসার কইরো।
মেম্বার সাহেব, আপনারা কইছেন বইলা আজকে আমি ওরে রাখলাম, যদি আর কোন সময় এমন হয় আর আমি রাখতাম না।
আচ্ছা, এরম আর করবো না।
বন্ধুরা, সামান্য একটি ভুলের জন্য কখনো একটি সুন্দর সংসার নষ্ট করে দিবেন না। প্রতিটি সমাজে যেন এরকম বিচারক হয়।